আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম ওমান, কুয়েত, দুবাই, কাতার, বাহরাইন ও সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে শব্দ থেকে বাক্য তৈরি করে দেখানো হয়েছে। আপনি নতুন হয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লু শাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে কামাবগা, বাংলা অর্থ হচ্ছে কত লাগবে। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে বা চাই। মাই আবগা এর অর্থ হচ্ছে লাগবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাই আবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে না। এখানে মাই অর্থ না, আবগা অর্থ লাগবে। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু, কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে, মায়াবগা এর অর্থ হচ্ছে লাগবে না, জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। ইজি এর অর্থ হচ্ছে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আসা। বেত এর অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বেত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তো আমরা এক নজরে শিখে নিই। মিতা এর অর্থ হচ্ছে কখন, তাল এর অর্থ হচ্ছে আসো, ইজি এর অর্থ হচ্ছে আসা, বেত এর অর্থ হচ্ছে বাড়ি। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। আগ্রাত এর অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল। এখানে আরবি শব্দ হচ্ছে আগ্রাত, বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আমরা এক নজরে শিখে নেই। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা, এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া, আগ্রাত এর অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। হুয়া আরফ এর অর্থ হচ্ছে সে জানে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া আরফ, বাংলা অর্থ হচ্ছে সে জানে। এখানে হুয়া অর্থ সে, আরফ অর্থ জানে। ইনতা আরফ এর অর্থ হচ্ছে তুমি জানো। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা আরফ, বাংলা অর্থ হচ্ছে তুমি জানো। এখানে ইনতা অর্থ তুমি, আরফ অর্থ জানো।
কাম ফুলুস এর অর্থ হচ্ছে কত টাকা। এখানে আরবি শব্দ হচ্ছে কাম ফুলুস, বাংলা অর্থ হচ্ছে কত টাকা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা ফুলুস, বাংলা অর্থ হচ্ছে তোমার টাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা। তো আমরা এক নজরে শিখে নেই। হুয়া আরফ এর অর্থ সে জানে, ইনতা আরফ অর্থ তুমি জানো, কাম ফুলুস এর অর্থ হচ্ছে কত টাকা, ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা। হোয়েন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও। এখানে আরবি হচ্ছে হোয়েন রো, বাংলা অর্থ হচ্ছে কোথায় যাও। এখানে হোয়েন অর্থ কোথায়, রো অর্থ যাও। হোয়েন সগল এর অর্থ হচ্ছে কোথায় কাজ। এখানে আরবি হচ্ছে হোয়েন সগল, বাংলা অর্থ হচ্ছে কোথায় কাজ। এখানে হোয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ। মাররা তারিখ এর অর্থ হচ্ছে অনেক দেরি। এখানে মাররা আরবি শব্দ হচ্ছে মাররা তারিখ, বাংলা অর্থ হচ্ছে অনেক দেরি। কাম আতি এর অর্থ হচ্ছে কত দিবেন। এখানে আরবি হচ্ছে কামাতি, বাংলা হচ্ছে কত দিবেন। কাম অর্থ কত, আতি অর্থ দিবেন। তো আমরা এক নজরে শিখে নেই। হোয়েন রু এর অর্থ হচ্ছে কোথায় যাও, হোয়েন সগল এর অর্থ হচ্ছে কোথায় কাজ, মাররা তরিক এর অর্থ হচ্ছে অনেক দেরি, কাম আতি কত দিবেন। আবগা এর অর্থ হচ্ছে চাই বা লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে চাই বা লাগবে। আক্কেল এর অর্থ হচ্ছে খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাবার। গোরফা এর অর্থ হচ্ছে রোম বা কক্ষ। এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রোম বা কক্ষ। খেদমা এর অর্থ হচ্ছে সেবা। এখানে আরবি শব্দ হচ্ছে খেদমা, বাংলা অর্থ হচ্ছে সেবা। তো আমরা এক নজরে শিখে নিই। আবগা এর অর্থ হচ্ছে চাইবা লাগবে, আক্কেল এর অর্থ হচ্ছে খাবার, গোরফা এর অর্থ হচ্ছে রোম বা কক্ষ, খেদমা এর অর্থ হচ্ছে সেবা। এস দৌড় এর অর্থ হচ্ছে কি খোঁজো। এখানে আরবি হচ্ছে এস দৌড়, বাংলা অর্থ হচ্ছে কি খোঁজো। এস অর্থ কি, দৌড় অর্থ খোঁজো। আতনার দ্বারা এর অর্থ হচ্ছে চশমা দেও। এখানে আরবি শব্দ হচ্ছে আতনার দ্বারা, বাংলা হচ্ছে চশমা দাও। এখানে হচ্ছে আত অর্থ দেও, নাদ দ্বারা অর্থ চশমা। কাম রাতিব এর অর্থ হচ্ছে কত বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে কাম রাতিব, বাংলা অর্থ হচ্ছে কত বেতন। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। কাম সাহ এর অর্থ হচ্ছে কয়টা বাজে। কাম অর্থ কয়টা, সা অর্থ বাজে। তো আমরা এক নজরে শিখে নেই। এস দৌড় এর অর্থ হচ্ছে কি খোঁজ, আতনার দ্বারা এর অর্থ হচ্ছে চশমা দাও, কাম রাতিব এর অর্থ হচ্ছে কত বেতন, কাম সাহ এর অর্থ হচ্ছে কয়টা বাজে। রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রেজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। সাহল এর অর্থ হচ্ছে সহজ।
এখানে আরবি শব্দ হচ্ছে সাহল, বাংলা অর্থ হচ্ছে সহজ। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। হাদা এর অর্থ হচ্ছে এই বা এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এই বা এটা। আমরা এক নজরে শিখে নিই। রেজ্জা এর অর্থ হচ্ছে ফেরত, সাহল এর অর্থ হচ্ছে সহজ, সুগল এর অর্থ হচ্ছে কাজ, হাদা এর অর্থ হচ্ছে এই বা এটা। মাইজি এর অর্থ হচ্ছে আসবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাইজি, বাংলা অর্থ হচ্ছে আসবে না। ইনতা ফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আমরা এখানে শিখলাম ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। ইনতা মাফি ফুলুস তোমার টাকা নাই। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা মাফি ফুলুস, বাংলা অর্থ হচ্ছে তোমার টাকা নাই। আনা আরফ এর অর্থ হচ্ছে আমি জানি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা আরফ, বাংলা অর্থ হচ্ছে আমি জানি। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ জানি। তো আমরা এক নজরে শিখে নেই। মাইজি এর অর্থ হচ্ছে আসবে না। ইনতা ফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। ইনতা মাফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা নাই। আনা আরফ এর অর্থ হচ্ছে আমি জানি। সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ করা। এখানে আরবি হচ্ছে সাক্কার, বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। খোলা এর অর্থ হচ্ছে ইফতা। এখানে আরবি শব্দ হচ্ছে ইফতা, বাংলা অর্থ হচ্ছে খোলা। সমস্যা এর অর্থ হচ্ছে মুশকিল। এখানে আরবি শব্দ হচ্ছে মুশকিল, বাংলা অর্থ হচ্ছে সমস্যা। সমাধান এর অর্থ হচ্ছে হাল। এখানে আরবি শব্দ হচ্ছে হাল, বাংলা অর্থ হচ্ছে সমাধান। তো আমরা এক নজরে শিখে নিই। বন্ধ করাকে আরবিতে বলা হয় সাক্কার, খোলা এর অর্থ হচ্ছে ইফতা, সমস্যা এর অর্থ হচ্ছে মুশকিল, সমাধান এর অর্থ হচ্ছে হাল। আনা কালাম এর অর্থ হচ্ছে আমি বললাম। এখানে আরবি শব্দ হচ্ছে আনা কালাম, বাংলা অর্থ হচ্ছে আমি বললাম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বললাম। ইনতা কালাম এর অর্থ হচ্ছে তোমার কথা। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা কালাম, বাংলা অর্থ হচ্ছে তোমার কথা। ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। হুয়া জেদিদ এর অর্থ হচ্ছে সে নতুন। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া জেদিদ, বাংলা অর্থ হচ্ছে সে নতুন। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। ইনতা গেদিম এর অর্থ হচ্ছে তুমি পুরাতন। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা গেদিম, বাংলা অর্থ হচ্ছে তুমি পুরাতন। এখানে ইনতা অর্থ তুমি, গেদিম অর্থ পুরাতন। তো আমরা এক নজরে শিখে নেই। আনা কালাম এর অর্থ হচ্ছে আমি বললাম, ইনতা কালাম এর অর্থ হচ্ছে তোমার কথা, হুয়া জেদিদ এর অর্থ হচ্ছে সে নতুন, ইনতা গেদিম এর অর্থ হচ্ছে তুমি পুরাতন। মামা এর অর্থ হচ্ছে মা। এখানে আরবি শব্দ হচ্ছে মামা, বাংলা অর্থ হচ্ছে মা। বাবা এর অর্থ হচ্ছে বাবা, আরবিতেও বাবা, বাংলাতেও বাবা।
অক্তুব এর অর্থ হচ্ছে লেখা। এখানে আরবি শব্দ হচ্ছে অক্তুব, বাংলা অর্থ হচ্ছে লেখা। কিতাব এর অর্থ হচ্ছে বই। এখানে আরবি শব্দ হচ্ছে কিতাব, বাংলা অর্থ হচ্ছে বই। অল্প এর অর্থ হচ্ছে সোয়া। এখানে আরবি শব্দ হচ্ছে সোয়া, বাংলা অর্থ হচ্ছে অল্প। অনেক এর অর্থ হচ্ছে অজিত। এখানে আরবি শব্দ হচ্ছে অজিত, বাংলা অর্থ হচ্ছে অনেক। দিন এর অর্থ হচ্ছে ইয়ম। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ম, বাংলা অর্থ হচ্ছে দিন। রাত এর অর্থ হচ্ছে বিল্লেল। এখানে আরবি শব্দ হচ্ছে বিল্লেল, বাংলা অর্থ হচ্ছে রাত। তো আমরা এক নজরে শিখে নেই। অল্প এর আরবি হচ্ছে সোয়া, অনেক এর আরবি হচ্ছে অজিত, দিন এর আরবি হচ্ছে ইয়ম, রাত এর আরবি হচ্ছে বিল্লেল।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।